আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার বেশ কিছু ভালো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনাদেরকে দিব। আমাদেরকে অনেক ভাই আসলে কমেন্ট করেছেন সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের কাছে জানতে চেয়েছেন। তো আমরা রিসেন্টলি বেশ কিছু আপডেট পেয়েছি, সেগুলো কিন্তু আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করার দরকার আছে, কারণ অনেকেই হয়তো অধীর আগ্রহে বসে আছেন সার্বিয়ার কোনো ভালো নিউজ দেখার জন্য। তো যাই হোক, আজকে আমরা সার্বিয়ার বর্তমান ভিসা রেশিও সম্পর্কে কথা বলবো। বর্তমানে সার্বিয়ার বেশ কিছু আপডেট আসতে চলেছে, এগুলো নিয়েও কথা বলবো আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল যারা নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে। ইনশাল্লাহ আমরা কিন্তু আরও বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেটা আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে সার্বিয়া নন সেনজেন কান্ট্রি হলেও কিন্তু এখন বর্তমান এই দেশটিতে যাওয়ার চাহিদা কিন্তু সবার উপরে। তবে কথা হচ্ছে, দেখুন, আমরা কিন্তু বিগত দিনগুলোতে সার্বিয়ার যে ভিসা রেশিওটা, যে পরিমাণে সার্বিয়ার ফ্লাইট হয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি, কিন্তু মাঝখানে এসে এখন পর্যন্ত বলা যায় যে সার্বিয়ার কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো দিকে কিন্তু ছিল না। তবে দেখুন, রিসেন্টলি এখন এই মাস থেকে আমরা যে জিনিসটা দেখছি, গত 1-2 সপ্তাহ থেকে বর্তমানে কিন্তু এখন আপনার এই সার্বিয়ার ভিসা রেশিওটা কিন্তু আগের থেকে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাচ্ছে। যেহেতু সামনে সামারের সিজন, বুঝতেই পারছেন, শীতের কিন্তু শেষ, এখন গরমের শুরু। এখন কিন্তু ইউরোপের দেশগুলোতে বিশেষ করে আপনার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সাইট বলেন বা আপনি যদি আছে ট্যুরিজম সেক্টরে বলেন, হ্যাঁ, মানে যে কোনো সাইডের কথাই যদি আপনি বলে থাকেন, এই টাইমে কিন্তু সামারের টাইমে আপনার কাজকামগুলো বেশি হয়ে থাকে, শ্রমিকের চাহিদা বেশি হয়ে থাকে। সে কারণে কিন্তু বর্তমানে এখন আপনার যে সার্বিয়ার মূলত শ্রমিক নেওয়ার চাহিদাটা সেটা কিন্তু আগের থেকে দিন দিন কিন্তু বেড়ে যাবে এবং অলরেডি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে, দেখুন, আমরা বেশ কিছু মাধ্যম থেকে জানতে পারছি আপনার ইন্ডিয়ার যে অ্যাম্বাসি, মূলত আপনার এই সার্বিয়ার অ্যাম্বাসিতে কিন্তু গত 1-2 সপ্তাহতে কিন্তু আপনার ভিসার রেশিওটা কিন্তু অনেক ভালো গেছে, সেটা কিন্তু প্রায় 70-80 প্লাস, ঠিক আছে, 70-এর উপরে কিন্তু ভিসা রেশিও আপনার সার্বিয়ার। এবং বর্তমানে এখন যত দিন যাবে ততই কিন্তু আপনার সার্বিয়ার ভিসার রেশিওটা কিন্তু আশা করা যাচ্ছে ভালো হবে, যেহেতু সামারের সিজন সামনে, ঠিক আছে। বর্তমানে এখন আপনার সার্বিয়ার নতুন যে নিয়মকানুনগুলো স্টার্ট করছে আপনার সার্বিয়ান সরকার, মূলত এখন যদি কোনো কোম্পানির শ্রমিক নিতে চায় এর অল ডিটেলস এবং আপনার A to Z সকল তথ্য, তাদের সকল ডকুমেন্টস, বিশেষ করে আপনার হচ্ছে শ্রমিক নেওয়ার বিষয়ে, ঠিক আছে, যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো কিন্তু তাদেরকে অবশ্যই দিতে হবে। এবং দ্বিতীয়ত যদি এমনটাই হয়ে থাকে, এক্ষেত্রে বোঝাই যাচ্ছে বর্তমানে যে নতুন পারমিটগুলো ইস্যু হচ্ছে সেগুলো কিন্তু অনলাইন খুবই দ্রুত সময় হবে, সেটা অ্যাপ্রুভালও কিন্তু খুবই দ্রুত সময় পেয়ে যাবে। তবে হ্যাঁ, কথা হচ্ছে বর্তমানে যে আপনার হচ্ছে অনলাইনগুলো এখন মূলত করা হয়েছে সেগুলো কিন্তু অ্যাপ্রুভাল পেতে লেট হচ্ছে। অনেকেই কিন্তু আসলে কমেন্ট করছেন, ভাই আমার তো 3 মাস 4 মাস বা 2 মাস প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি। তো ইনশাল্লাহ হয়তো আপনাদের অ্যাপ্রুভালগুলোও কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই, অ্যাপ্রুভাল মূলত কাদেরগুলো হবে না বা কাদেরগুলো হচ্ছে না। দেখুন, অনেক কোম্পানি আছে যাদের শ্রমিকের আগে চাহিদা ছিল, ওই টাইমে কিন্তু পারমিটগুলো ইস্যু করিয়েছে। রিসেন্টলি এখন তাদের বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার কোনো চাহিদা নেই বা তাদের শ্রমিকের প্রয়োজন নেই, বা আপনার কোম্পানির কোনো সমস্যা আছে, আপনার কোম্পানির কোনো ট্যাক্স ফাঁকি দিয়েছে আপনার সরকারকে, ঠিক আছে। যখনই একটি কোম্পানিতে মূলত শ্রমিক পাঠানোর যে বিষয় আশয়গুলো আপনার ভেরিফাই করার চেষ্টা করে এম্বাসি, তখন কিন্তু সকল বিষয়গুলো তারা দেখে যে এই কোম্পানির কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, কোনো ব্যাড রিপোর্ট আছে কিনা, বা দেখা যাচ্ছে যে আপনার ওই কোম্পানি কোনো ট্যাক্স টোকেন ফাঁকি দিয়েছে কিনা আপনার সরকারকে, বা ওই কোম্পানিতে আপনার শ্রমিকের অ্যাকোমোডেশনের সিস্টেমটা আসলে আছে কিনা, দিতে পারবে কিনা। অনেক কোম্পানি আছে, সেসব কোম্পানি থেকে কিন্তু শ্রমিক পালিয়ে চলে গেছে, ঠিক আছে। তো এমন ধরনের বিভিন্ন কোম্পানি আছে। আবার অনেক সময় ছোটোখাটো কোম্পানি হলেও সমস্যা, আবার দেখা যায় সাপ্লাই কোম্পানি হলেও কিন্তু সমস্যা হয়ে থাকে ভিসা করার ক্ষেত্রে, ঠিক আছে। তো এগুলো সম্পূর্ণ বিষয় আপনার মানে সার্বিক দিক বিবেচনা করার পরে কিন্তু একটা ভিসা হয়ে থাকে আপনার এই সার্বিয়ার ভিসাটা। তো আপনারা যারা ওয়েট করছেন সার্বিয়ার ভিসার জন্য, আর একটু আপনারা ধৈর্য ধরতে পারেন, একটুখানি ওয়েট করুন। ইনশাল্লাহ হয়তো সামনের মাস থেকে সকল যে সার্বিয়ার বিষয় আশয়গুলো আছে, বিশেষ করে আপনার হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল, ভিসা স্টিকার, এগুলো কিন্তু খুবই দ্রুত সময় হবে। আর যাদেরগুলা অতিরিক্ত লেট হয়ে গেছে, দেখা যাচ্ছে 8 মাস 9 মাস 1 বছর প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার একটা ওয়ার্ক পারমিট দিতে পারেনি, বা ওয়ার্ক পারমিট হয়েছে ঠিকই আপনি 10 মাস 1 বছর ধরে এখন পর্যন্ত আপনার অনলাইন অ্যাপ্রুভাল করতে পারেনি, তো এক্ষেত্রে ভাই এগুলা কিন্তু হওয়ার চান্স একেবারেই নেই। কিন্তু যাদের খুবই অল্প সময় অনলাইন করেছেন বা দেখা যাচ্ছে প্রসেসিংয়ে আছে, ঠিক আছে, তো এগুলো কিন্তু ইনশাল্লাহ আপনার অ্যাপ্রুভাল পেয়ে যাবে এবং ভিসা স্টিকার কিন্তু হয়ে যাবে। বুঝতেই পারছেন, যেহেতু সামনে সামারের সিজন আসছে, আমাদের বাংলাদেশি শ্রমিকদের জন্য কিন্তু অনেক ভালো একটা দিক যে এই সময়টাতে আমাদের বাংলাদেশ থেকে হয়তো অনেক শ্রমিক বাংলাদেশ থেকে ঢুকতে পারে। সেজন্য একটা ভালো এজেন্সির মাধ্যম দিয়ে আপনারা ট্রাই করবেন যাওয়ার জন্য ভালো একটা কোম্পানিতে, যেন সেটা কোনো ছোটোখাটো কোম্পানি বা কোনো সাপ্লাই কোম্পানি না হয়। আপনি চেষ্টা করবেন ডিরেক্ট কোনো ভালো কোম্পানির মাধ্যমে দিয়ে যাওয়ার। অবশ্যই আপনারা এজেন্সির সাথে কথাবার্তা বলে নেবেন এবং অবশ্যই একটা চুক্তির মাধ্যম দিয়ে তারপরেই কিন্তু আপনারা একটা এজেন্সির কাছে আপনাদের ডকুমেন্টস বা টাকা পয়সাগুলো আপনারা কিন্তু দিবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সার্বিয়া সম্পর্কিত আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।